আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব 20 জনার জন্য ফ্রাইড রাইস। বিসমিল্লাহ। আজকে আমি ফ্রাইড রাইস এক পাতিলি ওভেনে রান্না করছি, মানে আপনাদের দেখাই। বিসমিল্লাহ, ঝরঝরা পারফেক্টনেস যে দেখেন। তো চলেন ডিটেলস রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ফ্রাইড রাইসের জন্য আমি প্রথমেই আমার ওভেনটা বেকিং অপশনে দিয়ে 450 দিয়ে স্টার্ট দিয়ে দিলাম। এটা এখন লোতে আছে, যখন প্রি হিট হয়ে যাবে তখন সাউন্ড হবে, তারপরে আমি ওভেনে দিব। তো আজকে দিনের মতো 450-এ আমার ওভেন চালু। ওভেন গরম হতে হতে আমি ভেজিটেবলগুলো ভেজে নিব, রাইসটা করে নিব। আমি না ফ্রাইড রাইসটা আমার ওয়েতে করি, হয়তো অন্য সবার সাথে না, মানে আমি যেভাবে করি আজকে আমি 20 জনের জন্য যেভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে আমি প্যানটা গরম দিয়ে দিলাম, আর আমার ওভেন কিন্তু প্রিহিটের জন্য গরম হচ্ছে। তো মিডিয়াম টু হাইয়ে চুলাটা রাখলাম, কারণ বড় পাতিল। এরপরে আমি এর মধ্যে বাটার দিয়ে দিব। তো আমি একটা স্টিক বাটার দিচ্ছি, আনসল্টেড বাটার। এরপরে আমি তেলও দিব, যেহেতু আমি পুরো রান্নাটা একবারে যে বাটারে করব তা না। এখানে আমি হাফ কাপের মতো তেল দিচ্ছি। এরপরে আমি ভেজিটেবলগুলা ভেজে নিব। আমার তেল গরম হতে হতে আমি ডিমগুলা ফেটে নিয়ে, এখানে আমার 12টা ডিম আছে, 12 না 13টা ডিম, বিসমিল্লাহ 13টা ডিম নিচ্ছি আমি 8 কাপ রাইসের জন্য। আজকে 8 কাপ রাইস দিয়া ফ্রাইড রাইস করব। আমি এক একটা ভেজিটেবল আলাদা আলাদা করে ভেজে নিব। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা না একটু মানে বড় বড় কাটছি, যে এই এটা খুব ভাজবো না, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মানে ভেজে নিব। এই পাতিলটায় রান্না করতে গেলে না বেশ ভালোই টাইম লাগে, যেহেতু কারেন্টের চুলা, মানে গরম হইতে মাঝখানে গরম হয়, চার সাইডে গরম হয় না। আর আমার কিন্তু ওভেন প্রিহিট হয়ে গেছে। 8 কাপ চালের জন্য আমি ফ্রোজেন মটরশুঁটি বলে যেটা, সুইট পিস আর হলো গিয়ে ক্যারট, এরকমই কিউব করা যে কাটা থাকে, ঝামেলা ছাড়া আমি এইটাই ব্যবহার করব। এটা হলো গিয়ে আমার, আমি 2 প্যাকেট নিয়ে আসছি, তো 2 প্যাকেটে আমি পরিমাণটা বলে দিচ্ছি আপনাদের, 12 আউন্স। তো এক একটা 12 আউন্সের প্যাকেটে 2 প্যাকেট আমি ফ্রোজেনটা এরকম ব্যবহার করব জাস্ট 8 কাপের জন্য। পেঁয়াজটা যখন আমার 50% মানে কাঁচা গন্ধটা চলে যাবে, সেই পর্যায়ে আমি গাজর আর পিসের যে কিউব করা ফ্রোজেন এটাই দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। আমি এইখানে 2 পাউন্ডের মতো নিছি, 2 পাউন্ডের একটু কম, 12 আউন্স 12 আউন্স করে ছিল প্যাকেটে।
গরম হলে মানে ফ্রোজেন ভাবটা কাইটা গেলে তারপরে আমি উঠায় ফেলবো। যে আমি লবণ দিয়ে দিতেছি, লবণটা যেহেতু পর্যায়ে আসবে সো আমি এখানে ওয়ান স্পুন পরিমাণ, হ্যাঁ 1 স্পুন পরিমাণ দিচ্ছি, কারণ রাইসেও লবণ যাবে। এই পাতিলে রান্না করতে গেলে না নাড়তে হয়, আর চাইনিজটা একদম হাই ফ্লেমে করব, কিন্তু হাই ফ্লেম হইলেও মাঝখানে চুলার জাল লাগে, চার সাইডে চুলার জালটা মানে লাগে না ওইভাবে। তা আমার এটা আসলে আমি উঠায় ফেলবো যা হয়েছে। ভেজিটেবলটা আমি এখন জাস্ট উঠাইয়া ফেলবো। তেলটা এরকম ছেঁকে গরম গরমটাই। এটা আসলে 100% সিদ্ধ না, জাস্ট আমার যখন মনে হয়েছে যে এটার মধ্যে যে আইসটা আমি যেহেতু ফ্রিজ থেকে বের করে ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজিটেবলটার সাথে সাথে দিছি, আইসটা গেছে, ওই পর্যায়ে আমি জাস্ট উঠায় ফেলতেছি। আমি ডিমটা রেখেছিলাম, ওই ডিমটা দিয়ে দিব।
Oh, I hate
বিসমিল্লাহ। একবারে দিচ্ছি না, কারণ অনেক ডিম তো, বেশি ডিম কিন্তু আমি একবারে দিব না, কারণ তাইলে এটা হবে না। আর এর মধ্যে আমি একটু Black pepper দিয়ে দিতেছি, জাস্ট সামান্য।
Pew!
ডিমের হলো গিয়ে এটাই প্রবলেম। ডিমের মধ্যে আমি হালকা একটু সল্ট দিব, ধরেন 1/4 স্পুনের থেকেও কম। মানে আমি আমার কাউন্টারটা দেখাচ্ছি। ডিমটাও হয়ে গেছে, জাস্ট আমি এখন উঠাইয়া রাখবো। আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি, কারণ রেডি হইতে হইতে আমি কিন্তু এখন যেহেতু কারেন্টের চুলা, আমি চুলার জালটা কিন্তু বন্ধ করে দিচ্ছি। ফ্রাইড রাইসের রাইসটা আমি এখন রাইসের মতো করে মানে পোলাওয়ের মতো করেই রান্না করব। তা আমি তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এলাচি, দারচিনি এক টুকরো জাস্ট স্লাইস করা আদা। আমি কিন্তু আসলে এটা আমার রেসিপি, জাস্ট সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমি কি এমনি রান্না করছি ফ্রাইড রাইসটা। অথেন্টিক চাইনিজ রেসিপিতে হয়তো এত কিছু যায় না, বাট আমার ওয়েতে যেটা মজা করে দেশি টেস্টের সাথে ব্যালেন্স করে তারপরে আমি মানে রান্না করি সব সময়ই। তো এটা এখন আমি একটু ভেজে নিব যেন গন্ধটা আসে। আমার মশলাটা একটু হালকা ভাজা হইলে আমি এর মধ্যে পানি দিয়ে দিতেছি 14 কাপ, মানে 8 কাপে তো নর্মালি ডাবল হয়, বাট যেহেতু এটা আমি ঝরঝরা পোলাও করবো আবার বাসমতি চালের, তো এই জন্য আমি 14 কাপ দিয়ে দিব। বিসমিল্লাহ। এটার মধ্যে আমি লবণ দিব 1 টেবিল স্পুন, 1 স্পুন লবণ দিচ্ছি, 1 স্পুন, 2 স্পুন, 3 spoon, 3 should be good.
4।
Mom, that is 40.
ইয়া, আমি পানি যে কাপ দিয়ে মাপছি সেম কাপেই চাল দিচ্ছি, 8 কাপ দিব। বিসমিল্লাহ। এই কাপটা হলো গিয়ে 235 ml। চালটা আমি ওয়াশ করে পানিটা ঝরাইয়ে নিব। পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমি সয়া সস আর চিলি সস, তো সয়া সসটা আমি নিয়েছি এখানে 1/8 কাপ হবে, 1/4 কাপের থেকে একটু কম, আর চিলি সসটাও সেম পরিমাণে, জাস্ট এটা দিয়ে দিব। কারণ সসটা আমি এই রাইসের সাথে দেওয়ার কারণ হলো গিয়ে রাইসটা আমার ভালো করে মানে ফ্লেভারটা যাবে। যখন আমি সব কিছু মিলাবো, আসলে বড় পাতিল তো নাড়া চুলার জাল প্রপারলি কিন্তু ওই রকমভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি পরিমাণে। তা আমি জাস্ট এই পরিমাণে এইভাবে করি। আমি চালটা ঝাড়াই রাখছিলাম, মানে ওয়াশ করে চালটা দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। পানিটা গরম হওয়ার পরে কিন্তু চালটা দিয়ে দিব। রাইসটা আমার ফুটে উঠলে আমি একটু নেড়ে দিতেছি। আমি নেড়ে জাস্ট কাবার দিয়ে জাস্ট হালকা একটু ফুটে উঠছে, ফয়েলটা দিয়ে ঢাকনাটা সেট করে দিতেছি। আর আমার এই পাতিল কিন্তু ওভেনে দিতে পারি, কারণ ওভেন সেফ। আমি এখন ওভেনের মিডল শেলফে দিব। বিসমিল্লাহ। এই পার্টটা একটু ক্রিটিক্যাল, মানে একটু সাবধানেই করতে হয়। বিসমিল্লাহ। বাট এটা হাতুলি আছে দেখে তাও কেয়ারফুলি, আমি কতবার যে আমার হাত পুড়ছি, জাস্ট এই শেলফে দিয়ে দিলাম। ওভেনটা আমি এখন 30 মিনিট দিয়ে দিতেছি। আমার রাইসের কি অবস্থা দেখি। বিসমিল্লাহ, এটা অনেক বেশি গরম থাকে। বিসমিল্লাহ। দেখেন আমার রাইসটা কিন্তু অনেক ঝরঝরাই, যে দেখেন একদম আমি যে পরিমাণের পানি দিছি পারফেক্টলি রাইস আমার হয়ে গেছে, একটা রাইসও আমি ভাঙবে না। আর মশলা, আমি যে মশলাটা দিছিলাম তো ওইটা কিন্তু সব রাইসের সাথেই হয়ে গেছে। কারণ আমি যদি পরে ভাতের সাথে মিলাইতে যাই ওইটা আসলে মানে ওইভাবে আমার কাছে মনে হয়েছে যে মিলবে না। তো এখন আমি যেটা করব, এই পার্টটা মিশাবো, এগুলি তো সব কুক করাই, সো ডিম ভেজিটেবল যেন প্রপারলি মিক্স হয়, এগুলো সব কুক করা কিন্তু। মানে আমরা যেভাবে বিরিয়ানিতে মাংসটা দিই ওইভাবে দিব। আর আমি এইখানে কাঁচা কিছু পেঁয়াজ কলি নিছি, ওইটা দিয়ে দিচ্ছি। কাঁচাটা এখন দিব, কারণ আমি আর একটু স্টিমে রাখবো। ডিম ভেজিটেবলটা আসলে আমি আমার মনে হয় মিশাই আনি, তাইলে জাস্ট ডিমটা ঠান্ডা হওয়ার পরে মানে এক জায়গায় দলা দলা হয়ে গেছিল, সো একটু মিশাই নিলে।
আমি ভেজিটেবলগুলো মাখাইয়াই একটু স্টিমে রাখবো, তাইলে আমি পরে আর নাড়াচাড়া করব না। এরপর যে আমি হালকা একটু ব্ল্যাক পেপার দিব, জাস্ট হালকা সামান্য। আমি ভেজিটেবলগুলো মিক্সড করে, আমার ওভেন কিন্তু গরম, আমি মানে অন টন কিচ্ছু করব না, যে লেভেলে গরম আছে ওই লেভেলে একটু দিয়ে রাখবো, ধরেন 20 মিনিট, যেন মানে স্টিমটা পাই যেন একটু, অনেক বেশি দিব না কারণ আমার হয়ে গেছে। 20 মিনিটের জন্য গরম ওভেনে রেখে দিচ্ছি। আমি কিন্তু ওভেন গরম করি নাই, যেহেতু আমার চলতে, আমি কিন্তু ওভেন গরম করি নাই কারণ বন্ধ করার পরেও ওভেন যে গরম আছে তাতেই আমার স্টিমে হয়ে যাবে।
আমার ফ্রাইড রাইস কিন্তু ডান। লাস্টে যে পার্টটা আমি স্টিমে দিয়েছি 20 মিনিট, এটা আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, কারণ আমি 10 মিনিট পরে উঠাইয়ে ফেলাইছি, আমার পার্টিতে যাওয়ার টাইম হয়ে গেছিলো সেজন্য। আর এটার টেস্ট কিন্তু আমার কাছে অনেক মজা লাগছে। আপনারাও এই স্টেপগুলো ফলো করে বাসায় বেশি পরিমাণের ফ্রাইড রাইস ইজিলি করে ফেলতে পারবেন। ডিটেলস দেখাইতে যেয়ে ভিডিওটা একটু লং হয়ে গেছে, দেখার জন্য ধন্যবাদ।